আসসালামু আলাইকুম। বিভিন্ন দেশে বাংলাদেশিদের ভিসা পাওয়া কঠিন হয়ে উঠেছে, নয় দেশে বন্ধ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বিশ্বের বিভিন্ন দেশে গমনের জন্য বাংলাদেশিদের ভিসা প্রাপ্তি কঠিন হয়ে যাচ্ছে। বিশেষ করে যেসব দেশে শ্রমবাজার রয়েছে সে সকল দেশ বাংলাদেশ থেকে নিজেদের অর্থাৎ বাংলাদেশিদের অসৎ উপায় অবলম্বন করার কারণে ভিসা প্রাপ্তি ক্রমেই কঠিন হয়ে উঠছে। অবশ্য বিশ্লেষকরা বলছেন, বর্তমানে বাংলাদেশিদের বিভিন্ন দেশের ভিসা প্রাপ্তিতে কিছু জটিলতা তৈরি হলেও নিজেদের স্বচ্ছতা, সরকারের কূটনৈতিক তৎপরতা বাড়ানো সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের জবাবদিহিতামূলক অভিবাসন নিশ্চিত করতে পারলে এ সমস্যার দ্রুতই সমাধান সম্ভব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন উইং এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যায়, দক্ষিণ পূর্ব এশিয়া, উপসাগরীয় অঞ্চল, পূর্ব ইউরোপ, এমনকি প্রতিবেশী ভারতের পক্ষ থেকেও একের পর এক বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। এর পেছনে প্রধান কারণ হিসেবে উঠে এসেছে ভিসার মেয়াদ শেষ হওয়ার পর অবস্থান, জাল নথিপত্রের ব্যবহার এবং অভিবাসীদের আচরণ সংক্রান্ত অভিযোগ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ট্যুর অপারেটর এবং ভ্রমণ সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র অনুসারে কমপক্ষে বারোটি দেশ বাংলাদেশিদের ভিসা দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। অনেক দেশ উচ্চহারে আবেদনও প্রত্যাখ্যানও করেছে। এছাড়াও একাধিক দেশ তাদের ভিসা প্রক্রিয়া খুবই ভেবেচিন্তে এগুচ্ছে, অনেক ক্ষেত্রে বিভিন্ন শর্ত জুড়ে দিচ্ছে। সম্পূর্ণ ভিসা বন্ধ করে দিয়েছে ভিয়েতনাম, লাওস, মিশর, উজবেকিস্তান ও কাজাকিস্তান। মধ্যপ্রাচ্যে বন্ধের তালিকায় এবং মালয়েশিয়ার পরিস্থিতি আরও উদ্বেগজনক উদ্বেগজনক সংযুক্ত আরব আমিরাত, ওমান তিনটি দেশেই শ্রমবাজারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেতুলোতেও ভিসা দেওয়া বন্ধ। নিউ ইয়র্ক কনস্যুলেট ঘিরে জালিয়াতির অভিযোগ, জাল কাগজপত্র ও অভিবাসী শ্রমিকদের অসন্তোষজনিত ঘটনাগুলোর পর এসব দেশ কঠোর অবস্থান নিয়েছে। অভিবাসন সংক্রান্ত শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় বিমানবন্দর থেকে একশো তেইশ বাংলাদেশি, একশো আটানব্বই জন বিদেশি নাগরিককে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। এক এদিকে বৃহস্পতিবার দুই হাজার তেইশ অভিবাসীকে মালয় সরকার সে দেশে প্রবেশ করতে না দিয়ে দেশে ফেরত পাঠিয়েছেন। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কেএলআইএ টার্মিনাল এক ও দুইয়ে Malaysian Border Control and Protection Agency তাদের দেশটিতে প্রবেশ করতে দেয়নি। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার মহাপরিচালক দাতুক সেরি মোহাম্মদ সুহা হুসাইলি মোহাম্মদ জেন বলেন, তাদের প্রবেশে বাধা দেওয়া হয়েছে, তাদের not to and not টু ল্যান্ড পদ্ধতির অধীনে বহিষ্কার করা হবে। মালয় মেইলের প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার টার্মিনাল এক থেকে একশো আঠাশ জনকে আটক করা হয়। তাদের মধ্যে একশো তেইশ জন বাংলাদেশি রয়েছে। সুহাইলি মোহাম্মদ জেইন বলেন, মালয়েশিয়াকে অবৈধ প্রবেশের ট্রানজিট হাব হতে বাধা দেওয়ার জন্য এ অভিযান অব্যাহত থাকবে। এক সময় বাংলাদেশিদের জন্য সম্ভাবনাময় পূর্ব ইউরোপীয় দেশ হিসাবে বিবেচিত রোমানিয়া ও ক্রোয়েশিয়াও এখন ভিসা দেওয়া বন্ধ রয়েছে। এসব দেশের অভিযোগ, বাংলাদেশি অভিবাসীরা আসার পরপরই সেগুলো ছেড়ে পশ্চিম ইউরোপীয় দেশে চলে যান। থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার মতো জনপ্রিয় পর্যটন দেশ হলেও সেখানে ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে। সেসব দেশে ভিসা পেতে সময় লাগত সর্বোচ্চ কয়েক সপ্তাহ। এখন মাসের পর মাস অতিবাহিত হলেও সেখানে ভিসা পাওয়া কঠিন হয়ে পড়েছে। শুধু তাই নয়, এসব দেশে ভিসা আবেদনকারীদের বড় একটা অংশ প্রত্যাখ্যাত হচ্ছে। বেসরকারি সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো বাংলাদেশিদের তিন শতাধিক ভিসা আবেদন প্রত্যাখ্যান করেছে। দুই হাজার পঁচিশ সালে এই সংখ্যা আরও বাড়বে। মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ পূর্ব এশিয়া উইং সূত্র জানিয়েছে, ভিয়েতনাম, লাওস ও ইন্দোনেশিয়া সহ সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে আলোচনার চেষ্টা চলছে। এটি আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যদিও এসব দেশ নিরাপত্তা ও নিয়মিতি নিয়মনীতিতে কঠোরতা অবলম্বন করছে। পররাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, ইন্দোনেশিয়ার ভিসা অন অ্যারাইভাল সুবিধা দুই হাজার একুশ সালের কোভিড মহামারীর পর থেকে স্থগিত, যা নতুন কোনো ইস্যু নয়। তবে ভিয়েতনাম সহ আরও কয়েকটি দেশের ভিসা পরিষেবা পুনরায় চালুর জন্য কূটনৈতিক চেষ্টা অব্যাহত রয়েছে। এ ব্যাপারে অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির বলেন, ভিসা পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশিদের বর্তমানে যে সকল সমস্যা তৈরি হচ্ছে তা দীর্ঘমেয়াদী নয়। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী মন্ত্রণালয়, মন্ত্রণালয় সংশ্লিষ্ট খাতে জড়িতদের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পারলে এ সকল সমস্যার সমাধানযোগ্য। সিনিয়র এ বিশেষজ্ঞ বলেন, প্রধান উপদেষ্টা তার অবস্থান থেকে যে সকল ভিসা দেশে ভিসা বন্ধ রয়েছে সে সকল দেশের প্রধানদের সঙ্গে যোগাযোগ করলে এ সমস্যা ঠিক হয়ে যাবে। পাশাপাশি পররাষ্ট্র মন্ত্রণালয় বিদেশে রাষ্ট্রদূত ও সেখানের মিশনগুলোর লোকবল বাড়ানোর মাধ্যমে প্রবাসীদের সমস্যার বাস্তব চিত্র তুলে আনতে পারলে এসব সমস্যা সমস্যার সমাধান হবে বলে জানান।
আরও সরকার তার অবস্থান থেকে প্রয়োজনে জনবল বাড়িয়ে প্রবাসীদের সমস্যার স্থায়ী সমাধান নিশ্চিত করতে পারলে এসব সমস্যার সমাধান হবে। তিনি আরও বলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যাদের পাঠানো তাদের সঠিকভাবে পর্যবেক্ষণ করে কাজের ক্ষেত্র তৈরি নিশ্চিত করে প্রত্যেক দেশের চাহিদা অনুযায়ী লোকবল পাঠালে সমস্যাগুলো পরিমাণ কমে আসবে। এ সকল বিষয় সমাধান করতে না পারলে বর্তমানে যে অবস্থায় বাংলাদেশ রয়েছে সে অবস্থান আরও অবনতির দিকে যাবে। অবশ্য পররাষ্ট্র উপদেষ্টার তৌহিদ হোসেন ইতিমধ্যে ঘর গোছানোর ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে গণমাধ্যম কর্মীদের নিশ্চিত করেছেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, বাংলাদেশি ভিসা প্রাপ্তির আবেদনপত্রে অসংখ্য ফেক বা মিথ্যা তথ্য উপস্থাপন করা একটি বড় সমস্যা। তিনি বলেন, ভারতের ভিসা বন্ধ এবং অন্য অনেক দেশও বন্ধ, এক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো উদ্যোগ নিতে পারে কিনা জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, আমাদের ঘর গোছাতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেলস এজেন্সি, আপনি যা তৈরি করতে পারবেন সেটাই আমি বিক্রি করতে পারবো। আপনি যদি মিথ্যা তথ্য দেন, ভুল পাসপোর্ট দেন, বিশ বছর আগে এটা সমস্যা ছিল না। তৌহিদ হোসেন বলেন, যে কোনো মুহূর্তে একটা পাসপোর্ট একজনের পাঁচটা পাসপোর্ট ইস্যু হয়েছে, এরকম উদাহরণও আছে, সেগুলো এখন থেকে কঠিন হয়ে গেছে। উপদেষ্টা বলেন, কাজেই মিথ্যা তথ্য একটা প্রধান সমস্যা আমাদের। এটা এখনও আগের মতো চালানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা সহজে ধরা পড়ে যায়। এই কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমাদের ঘর গোছাতে হবে, এ ধরনের অপরাধমূলক কার্যক্রম যেন না হয় সেটা দেখতে হবে। তাহলে ধীরে ধীরে আমরা এটা ঠিক করে নিতে নিয়ে আসতে পারবো। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।